Hello viewers, welcome to Gyan Somogro. আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব Assam Direct Recruitment 2024 এর জন্য গ্রেড 3 এবং গ্রেড 4 এর খুব গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন উত্তর নিয়ে। তো এই ভিডিওটি হচ্ছে সিরিজ 4, যেহেতু আমাদের টার্গেট 1000 MCQs সম্পূর্ণ করা, তো 1000 MCQs সম্পূর্ণ করতে সর্বমোট 100টি ভিডিওর প্রয়োজন হয়। তো এই ভিডিওটি হচ্ছে 4 নম্বর ভিডিও। তো পরবর্তী ভিডিওগুলি সহজে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। First questions, who wrote the book Malgudi Days? অর্থাৎ মালগুদি ডেজ গ্রন্থটি কে লিখেছেন? Option A R K Lakshman, K R Narayan, R K Narayan, R K Pandit. তো রাইট আনসার হবে আর কে নারায়ণ। এখানে অপশন সি শুদ্ধ। আর কে নারায়ণ মালগুদি ডেজ এই গ্রন্থটি লিখেছেন। পরের প্রশ্ন, which of the following states does not share border with Assam? অর্থাৎ নিম্নে উল্লিখিত কোন রাজ্যটি আসামের সঙ্গে সীমানার অংশীদার নয়, অর্থাৎ সীমানা শেয়ার করেনি? অপশনে নাগাল্যান্ড, সিকিম, মিজোরাম, ওয়েস্ট বেঙ্গল। তো রাইট আনসার হবে সিকিম। এখানে সিকিম আসামের সাথে তার সীমানা শেয়ার করেনি। পরের প্রশ্ন, which district of Assam was created in January 2022? অর্থাৎ জানুয়ারির 2022 সনে আসামে কোন নতুন জেলা হয়েছিল, গঠিত হয়েছিল জেলা? বাজালি, বাক্সা, তামুলপুর, হোজাই। তো রাইট আনসার হবে তামুলপুর। এটি 2022 সালের 23 জুন, 23 জানুয়ারি গঠিত হয়েছিল তামুলপুর জেলা। পরের প্রশ্ন, whose resting place is at Saraguri Chapori at Dikhowmukh near Sivasagar? অর্থাৎ শিবসাগরের নিকটবর্তী দিখৌমুখের সরাগুড়ি চাপড়িতে কার সমাধিস্থল? অপশনে বিষ্ণুপ্রসাদ রাভা, স্বর্গদেউ সুকাফা, আজান পীর, শ্রীমন্ত শঙ্করদেব। তো রাইট আনসার হবে আজান পীর। আজান পীরের দরগা রয়েছে কোথায়? দিখৌমুখের সরাগুড়ি চাপড়িতে, যেটি শিবসাগরের নিকটবর্তী রয়েছে। পরের প্রশ্ন, Who established the Gurudwara at Dhubri? অর্থাৎ কে ধুবড়িতে গুরুদ্বার প্রতিষ্ঠা করেছিলেন? অপশনে গুরু নানক, গুরু টেগ বাহাদুর, গুরু অঙ্গদ, গুরু অর্জন। তো রাইট আনসার হবে গুরু টেগ বাহাদুর। পরের প্রশ্ন, who was the first female actress of Assamese cinema? Asamiya চলচ্চিত্রে প্রথম অভিনেত্রী কে ছিলেন? অপশনে আইদেউ হ্যান্ডিক, এবা আশাও, আবন্তী হ্যান্ডিক, বিদ্যা রাও। তো রাইট আনসার হবে আইদেউ নীলাম্বর হ্যান্ডিক। তো রাইট আনসার হবে অপশন এ। পরের প্রশ্ন, Kaziranga National Park does not touch which of the following districts? অর্থাৎ নিম্নের কোন জেলাটিকে কাজিরাঙ্গা রাষ্ট্রীয় উদ্যান স্পর্শ করেনি? অপশন এ গোলাঘাট, কার্বি আংলং, নগাঁও, মরিগাঁও। তো এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি গোলাঘাট, কার্বি আংলং, নগাঁও এই তিনটি জেলা কাজিরাঙ্গা রাষ্ট্রীয় উদ্যানে স্পর্শ করেছে। শুধুমাত্র মরিগাঁও ডিস্ট্রিক্ট এটি কাজিরাঙ্গা রাষ্ট্রীয় উদ্যান স্পর্শ করেনি। তো এখানে শুদ্ধ অপশন ডি। পরের প্রশ্ন, Manila is the capital city of? Manila কোন দেশের রাজধানী শহর? Option A Malaysia, Philippines, Indonesia, Thailand. তো রাইট আনসার হবে ফিলিপিন্স। ফিলিপিন্সের রাজধানী হচ্ছে ম্যানিলা। পরের প্রশ্ন, Lotus Temple is situated in? অর্থাৎ লোটাস টেম্পল অবস্থিত কোথায়? অপশনে কলকাতা, নিউ দিল্লি, মুম্বাই, ভোপাল। তো রাইট আনসার হবে নিউ দিল্লি। পরের প্রশ্ন, In which part do plants produce their food? অর্থাৎ গাছের কোন অংশ তাদের খাদ্য উৎপাদন করে? গাছের কোন অংশ? তো অবশ্যই আমরা সকলেই জানি পাতার সাহায্যে খাদ্য উৎপাদন করে গাছ। তো এই হচ্ছে 10টি প্রশ্ন। তো এই ভিডিওটি হচ্ছে আমাদের 1000 এমসিকিউজের 4 নম্বর ভিডিও। তো পরবর্তী ভিডিওগুলি সহজে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।